চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
ভারতীয় সংবিধানের একুশ নম্বর ধারা আর্টিকেল একুশ অব the Indian Constitution হল একটি মৌলিক অধিকার যা ব্যক্তিগত স্বাধীনতা এবং জীবনের অধিকারকে সুরক্ষা দেয়। এটি সংবিধানের অন্যতম গুরুত্বপূর্ণ এবং বিস্তৃত ধারা হিসেবে বিবেচিত হয়। একুশ নম্বর ধারার পাঠ মূল ইংরেজি ভাষায়। No person shall be deprived of his life or personal liberty except according to procedure established by law. Bangla অনুবাদ: কোনো ব্যক্তিকে তার জীবন বা ব্যক্তিগত স্বাধীনতা থেকে বঞ্চিত করা যাবে না, আইন দ্বারা প্রতিষ্ঠিত পদ্ধতি ব্যতীত। মূল উপাদান। এক। জীবনের অধিকার, রাইট টু লাইফ। এই ধারায় বলা হয়েছে যে প্রতিটি ব্যক্তির জীবন একটি মৌলিক অধিকার এবং সরকার কোনো ব্যক্তিকে তার জীবন থেকে বঞ্চিত করতে পারে না, যদি না তা আইন অনুযায়ী হয়। দুই। ব্যক্তিগত স্বাধীনতার অধিকার, রাইট টু পার্সোনাল লিবার্টি। ব্যক্তিগত স্বাধীনতা মানে হল কোনো ব্যক্তির শারীরিক ও মানসিক স্বাধীনতা, চলাফেরার অধিকার, চিন্তা ও মতপ্রকাশের স্বাধীনতা ইত্যাদি। বিচারালয় কর্তৃক ব্যাখ্যা ও সম্প্রসারণ। ভারতীয় সুপ্রিম কোর্ট এই ধারাকে বহুবার ব্যাখ্যা করে এর পরিধি অনেক বিস্তৃত করেছে। নিচে কিছু উল্লেখযোগ্য রায় এবং এর মাধ্যমে আর্টিকেল একুশ এর ব্যাখ্যা দেওয়া হল। এক। Maneka Gandhi v Union of India উনিশশো আটাত্তর। এই মামলায় সুপ্রিম কোর্ট বলেছে যে আইন অনুযায়ী প্রক্রিয়া অর্থ কেবলমাত্র ফর্মাল আইন নয়, বরং সেই আইনটি ন্যায্য, যুক্তিসঙ্গত ও ন্যায়পরায়ণ হতে হবে। দুই। Francis Coralie Mullin v Administrator, Union Territory of Delhi উনিশশো একাশি। আদালত বলেছে, জীবনের অধিকার মানে কেবল বেঁচে থাকা নয়, বরং মানবিক মর্যাদা সহ জীবনযাপন। তিন। Environmental cases M C Mehta v Union of India. পরিবেশ দূষণের প্রভাবকেও আর্টিকেল একুশ এর অধীনে জীবনের অধিকার লঙ্ঘন বলে ধরা হয়েছে। একুশ নম্বর ধারার আওতায় গৃহীত কিছু অধিকার: নিখুঁত পরিবেশে বসবাসের অধিকার, খাদ্য, পানীয় জল, চিকিৎসা ও বাসস্থানের অধিকার, শিক্ষা, রাইট টু এডুকেশন আর্টিকেল একুশে এর মাধ্যমে, গোপনীয়তার অধিকার, right to privacy, Justice K S Puttaswamy v Union of India দুই হাজার সতেরো। উপসংহার: ভারতীয় সংবিধানের একুশ নম্বর ধারা ভারতীয় নাগরিকদের অন্যতম গুরুত্বপূর্ণ ও মৌলিক অধিকার প্রদান করে। এটি কেবল আইন অনুযায়ী জীবনের অধিকারই নয়, বরং একটি সম্মানজনক, নিরাপদ ও মানবিক জীবনের গ্যারান্টি দেয়। আদালতের ব্যাখ্যার মাধ্যমে এই ধারাটি সময়ের সাথে সাথে অনেকটাই উদার ও বিস্তৃত হয়েছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।